আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, যারা আল্লাহ ছাড়া অন্য জিনিসের পূজা করে তাদের কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে মুশরিক। সালাম করার সময় একে অপরের সঙ্গে হাত মিলানোকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে মুসাফা। রোজার প্রতিদান কে দিবেন? সঠিক উত্তরটি হচ্ছে স্বয়ং আল্লাহ। কোন নবীর নাম শুনলে সাথে সাথে দরুদ পড়তে হয়? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম শুনলে। খুশি বা আনন্দের সংবাদ শুনলে কি বলা উচিত? সঠিক উত্তরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। নিচের কোন কথাটির সঙ্গে মুসা আলাইহিসসালাম এর মিল রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহর সাথে সরাসরি কথা। নিচের কোনটি হযরত আদম আলাইহিসসালামের একজন সন্তানের নাম? সঠিক উত্তরটি হচ্ছে কাবিল। কোরআনের প্রথম ওহী কত নম্বর পারায় লিখিত আছে? সঠিক উত্তরটি হচ্ছে ৩০ নম্বর পারায়। সাওম কথার অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে রোজা। কোন নবী ফেরাউনের ঘরে লালিত পালিত হন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম। নিচের কোন কথাটি সঠিক? নামাজ পাগলের ওপর মাফ।